চলে কিন্তু ইসমাইল ভাই কিন্তু কবুতর রুচিসম্মত কবুতরগুলো কিন্তু কালেকশন করে, কারণ যে ধরনের কবুতর আপনারা পছন্দ করবেন শুধু ওই কবুতরগুলো কালেকশন করা হয়। এই যে নটটা ডাকতেছে আর হাড়িতে ভাই ডিম পারছে।
হ্যাঁ
আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা কম। মুরগি আছে, কয় পেয়ার আছে আপনার কাছে?
মুরগি দিয়ে ব্যবসা করুন ভাই।
মুরগি দিয়ে ব্যবসা করবেন? মুরগির ব্যবসায় ভালো ভাই, মুরগি পছন্দ করে মানুষ বেশি। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ, দুইটা ছিল, একটা ভাঙছি,
কয়টা আছে? দুইটা আছে, একটা দুইটা ছিল, একটা ভাঙছেন।
ওই ধরতে গেছিলাম,
ধরতে গেছিলেন, মাস্তানি করছিলেন, ওরাই গাড়াইছে।
ওরা আমার গাড়াইছে
ফুল জেড স্প্রিং। আমরা যে ভিডিও করতেছি এরা যে একটু ভয় আতঙ্কে থাকবো, কাপা কাপি বন্ধ করবো, তা করে না, All time.
না। আছে।
ও ডিমে তা দিচ্ছে, আমি তো ডিম দিব, একটা ভাবনা আমরা চলতেছে, তবে কিন্তু বন্ধুরা ডিম দিয়েই দিচ্ছে। সবাই তো ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার দেয়, তো ইসমাইল ভাই কিন্তু একটু অন্যরকম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি যারা অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান, ডিম অথবা বাচ্চা সহকারে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে আজকের ভিডিওতে। বন্ধুরা কবুতর কিন্তু দেখে বুঝতে পারতেছেন, চলে আসছি সবারই জনপ্রিয় খামারি খামারি ইসমাইল ভাইয়ের খামারে, ঠিক আছে? আজকে কিন্তু বন্ধুরা যে ধরনের পেয়ারগুলো দেখাবো বন্ধুরা, মুরগি, আর সবাই খালি খুঁজেন বন্ধুরা কোয়ালিটি, সবাই খালি খুঁজেন কোয়ালিটি। আজকে যে ধরনের পেয়ার দেখাবো হান্ড্রেড টেন পার্সেন্ট কোয়ালিটি। কথা বলার চেষ্টা করব। আগে দেখতে পাচ্ছেন all in one Bluetooth boy Ismail ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শফিক ভাই,
বড় ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি ভালো তো সবসময় থাকেন, ভালো দলের লোক আপনি।
আমি ভালো দলের লোক আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যে আলে রাখে সে আলাই ভালো। বড় ভাই কি দেখাইতেছেন ভাই এগুলা?
ভাই, কবুতর পাঁচ জোড়া বেচা ভালো, কোয়ালিটি ফুল বেচা বেচা ভালো।
ওয়া কোয়ালিটি ফুল কবুতর বেচা ভালো। এই যে বন্ধুরা দেখেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মধ্যে মুখী রয়েছে, খুবই চমৎকার মধ্যে আসছে ভাই।
আমি
এটা তো পনেরোশো না ভাই?
ভাই এটা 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 মনে হয় সেল হয়ে গেছে ভাই, সেল হয়ে গেছে মনে হয়।
ডিম সহ পনেরোশো বন্ধুরা। হ্যাঁ ভাই, ভাই ইন্ডু দেখে কেউ ফোন দিবেন না, ঠিক আছে? ভিডিওটা দেখে ফোন দিবেন।
আমার কথা শোনেন, আমার এক প্রবাসী ভাই আজকে আইছে বহুত দিন পর, মানে আমার লোক আগের থেকে সম্পর্ক, আয় আমার পায় নাই, আপনার মনে ফোন দিছিল,
হ্যাঁ ভাই, আচ্ছা, মনে হয় না আমারই ফোন দিছিল।
আপনি মনে লোকেশন কয়ে দিছেন, সে আইছে আমার জন্য এই শার্টটা নিয়ে আসছে।
হ্যাঁ এই শার্ট, ও ভাই ভাল লাগছে ভাই শার্টটা।
হ্যাঁ, আর দ্বিতীয়ত সে আইসে চার পাঁচ জোড়া কবুতর নিয়ে গেছে। আর Shafiq ভাইয়ের চ্যানেলটা যারা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আমরা আপনারা থাকবেন বুঝে আমরা থাকতে পারবো। আর যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য আমার মন থেকে অনেক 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 দোয়া, তারা যেন ভালো থাকে, আর তারা না থাকলে আমরা থাকতে পারবো না। আর কোয়ালিটি ফুল কবুতর কিনেন, কবুতরের বাজার এতই খারাপ হয় নাই, খামার ছেড়ে দিতে হইব।
এক দেড়শো টাকা কবুতর এক দেড়শো টাকার কামই আসে
ওটা সবসময় এক দেড়শো টাকায় থাকবে,
থাকবে। আপনি পাঁচ হাজার টাকার কবুতর কিনে আর বাচ্চা বিক্রি করুন, আমি আমি বিক্রি করুন পনেরোশো টাকা।
রাইট?
আর আপনি চারশো পাঁচশো টাকা কবুতরের বাচ্চা তো আপনি পনেরোশো বিক্রি করতে পারবেন না, দেড়শো টাকা একশো টাকা বিক্রি করতে হইব।
না না, সম্ভব না।
এখনো কবুতরের দাম আছে।
আলহামদুলিল্লাহ।
আর যারা অরিজিনাল খামারি তারা কবুতর আর বেচবে না, কেন দাম আরো বাড়বে সামনে। যাক, কোনো ভুলভ্রান্তি করে থাকলে এই ভিডিওতে আমি ক্ষমা পাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না।
রাইট রাইট। ইসমাইল ভাই যে কি শুরু করছে আর কি কালেকশন যে শুরু করছে বন্ধুরা দেখেন, কিছুক্ষণ আগে দেখাইছিলাম পিয়ার গুলা, এই যে দেখেন এখানে রয়েছে আরেকটা পিয়ার। বড় ভাই পিয়ারটা আর আছে, এটা আমার দিয়ে দেন ভাই, ভাল লাগছে পিয়ারটা ভাই।
আরো আছে। হুম, আপনি তো মুরগি পালেন, আপনি কইতে পারলেন না।
আমি দু একটা মুরগি পালি, সেটা আমার শখ, মানে বড় হওয়ার পরে আমি ই করি। যাই হোক ওই ব্যাপার না যাই। এটা কি রানিং পিয়ার ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা নরকুন্ডা মাদি কোনটা ভাইয়া?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু ইসমাইল ভাই কিন্তু কবুতর রুচিসম্মত কবুতরগুলো কিন্তু কালেকশন করে, কারণ যে ধরনের কবুতর আপনারা পছন্দ করবেন শুধু ওই কবুতরগুলো কালেকশন করা হয়।
আর কেউ জোড়াটা নিলে পড়বো তিন হাজার টাকা।
এই জোড়াটা কি কোন ভাই,
হ্যাঁ, আমি আর ভাঙে নিলে পড়বো সাড়ে চার হাজার টাকা।
তাই নাকি? মানে নরার মাদি ভেঙে যে যেটা নিতে পারে নিতে পারবে, সেক্ষেত্রে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই
আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য এক হাজার টাকায় কম, মাত্র তিন দেড় হাজার টাকা কম, মানে পনেরোশো টাকা কম, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন রানিং পেটা, মাত্র তিন হাজার।
দেড় হাজার টাকা কম।
শর্ট ফেস কবুতর আমি কি আপনি কইছি কি করতেছে এটা বলছি।
ডিমে তাও দিতেছে।
ও ডিমে তা দিচ্ছে, আমি বলছি ডিম দিব, একটা ভাব নমুনা চলতেছে, তবে কিন্তু বন্ধুরা ডিম দিয়েই দিচ্ছে। যাই হোক তা দেওয়ার কাজে আছে না ভাই। এই পেটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা কোয়ালিটি দেখেন, শর্ট ফেস কবুতর ইউলো কালারের মধ্যে দুটো ডিম পাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। দুটো ডিম সহকারে আজকে পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, চিলা।
এগুলো কি দেখতেছি আমরা? হ্যাঁ চিলা কবুতর, কালারটা মনে হয় অরেঞ্জ কালার, মোটামুটি রেডের মধ্যে জড়া চলে, পায়ে মোজা রয়েছে, আমাকে একদম পাথর চোখ, মানে চিলা কবুতর যে বৈশিষ্ট্য থাকে আর কি। এর কি ডিম আছে ভাই?
হ্যাঁ, দুইটা ছিল, একটা ভাঙছি,
কয়টা আছে? দুইটা আছে, একটা দুইটা ছিল, একটা ভাঙছেন, দৌড়তে গেছিলেন, মাস্তানি করছিলেন, ওরাই গাড়াইছে, ওগুলোকে মাস্তানি চলে না।
ওই ধরতে গেছিলাম, ওরা আমার গাড়াইছে।
যাই হোক এই পেয়ার কত পড়বে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা চিলা দেখেন, দশ জায়গায় দেখবেন, এখানেও দেখেন কালার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একটা ডিম আছে, একটা ডিম ভেঙে ফেলছে ভাই, কিচ্ছু করার নাই। একটা ডিম সবাই নিতে পারো মাত্র এক হাজার টাকায় পেয়ারটা। এটা হচ্ছে কপার ব্ল্যাক কালারের মধ্যে ভাই, চিকচিক করতেছে।
ভাই হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পারছে,
ডিম টিম আছে নাকি ভাই? একটা ডিমও পারছে, ডিমটা কমে পারছে ভাইয়া,
গতকাল।
গতকাল, আজকে তো পারবে না, পরশু দিন পারবে না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম রয়েছে। বড় ভাই এই পেয়ারটা কি দুটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
পনেরোশো টাকা।
মাত্র কি কোন ভাই? বন্ধুরা দেখেন নর মাদি কিন্তু দেখাই দিতেছি। এই যে আগেটা কিন্তু মাদি ছিল, এই যে হাতে যেটা ধরেছে এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই, এগুলো কি?
শোকিং
বোল্ডার শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার রেড চেক কালারের মধ্যে।
রেড চেকার
বন্ধুরা দেখেন পিয়ারটা, যে দেখবেন তারই ভালো লাগে ভাই। পিয়ারটা কি রানিং?
ফুল রানিং।
ফুল রানিং না? বামেরটা নর না, এই ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ জি জি,
বন্ধুরা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, আর সাইজটা কিন্তু বিশাল সাইজ, মাত্র পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা।
বর্তমান সময় কিন্তু বন্ধুরা এই ধরনের পেয়ার কিন্তু অনেকের কাছে নাই বললে চলে। মাদিটা একুশ রিং এর।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ
আজকে যারা নিবে তাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে মাত্র পাঁচ হাজার। এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই, আপনি আইতে আইতে ডিম দিয়ে দিছে।
ভাই আমার শুভ লক্ষণ ভাই, আজকে দাম সেই উপলক্ষে কম চাই। এটা কিন্তু গ্রেভার কালারের মধ্যে না ভাই, গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর মাশাআল্লাহ ভাই।
লাউরি
ডিমে যে আছে এটা কি নর না মাদি?
মাদি
এটা মাদি আর এটা হচ্ছে নর। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
কি কোন ভাই, এটা কিন্তু গ্রেভার কালার বুঝছেন, কিন্তু লাহোরের মধ্যে কিন্তু এই ধরনের কালার কিন্তু খুবই কম পাওয়া যায়, রিয়ার একটা কালার, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ বুঝছি ভাই, কোনো কোনো ফাটা ফোটা নাই। হ্যাঁ
বন্ধুরা যারা নিতে চান গ্রেভার কালারের মধ্যে রিয়ার কালারের মধ্যে লাহোরি কবুতর, একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। আজকে চাইলে নিতে পারবেন ডিম সহকারে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা কি নর? ডানেরটা নর, বামেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুটো কিন্তু দুই কালার লাগে ভাই আমার কাছে, কিছুটা light deep colour আছে না?
হ্যাঁ ভাই, এটা light deep colour।
ডানেরটা মাদি, বামেরটা নর। বন্ধুরা অনেক কিন্তু বড় সাইজের কবুতর আলহামদুলিল্লাহ। ভাই এটা ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। ভাই আমি কইলাম মুরগি, আপনি কইলেন হাঁস। মূল কবুতরের নামটা বলে দিবেন ভাই।
ভাই এটা এই আপনার ম্যাক্সি কালার।
মাক্সি কালারের মধ্যে কি শৌখিন পেয়ার।
হ্যাঁ, মাদিটা আপনার হলো গেন্দা আর নটটা হলো অরিজিনাল ম্যাক্সি।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, সামনেটা মাদি, পিছেরটা নট.
হ্যাঁ রাইট, বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? মুখী, ব্ল্যাক কালার মুখী, মাশাআল্লাহ স্টাইলে ভাবে দাঁড়াইছে ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ জি,
রানিং পেয়ার, আজকে পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা।
মাত্র বারোশো। কি কোন ভাই, ডানেরটা নর বামেরটা মাদি না?
হুম,
বন্ধুরা দেখেন মানে যে মুড়ে একটা দাঁড়াইছে, আমি কিন্তু লাড়াচাড়া দিতে ভালো লাগতেছে না, কিন্তু আপনাদের স্বার্থে কিন্তু লাড়াচাড়া দিয়ে দেখানোর অভ্যাস আমার। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো, full jet spring, full black colour, মাত্র বারোশো টাকা আজকে নিতে পারো, মাত্র বারোশো। ডাকাডাকি করতেছে ভাই, আমি হাত দিলে মারতে চাই। এই যে বন্ধুরা দেখেন কিভাবে মারে আমারে। এটা কি নর? আর এটা হাড়িটা মাদি, রেড কালার কি পিয়ার এটা?
লাহোরি
লাহরি কবুতর। মাশাআল্লাহ, ফেদারটা একটু দেখা দিয়ে বন্ধুরা, কি দেখাবো দেন, আমারে কামড় দিয়ে কি একটা অবস্থা করে, খুবই চেতা পিয়ার। ভাই রানিং পিয়ারটা কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো। বন্ধুরা একদম ফুল ফ্রেশ কবুতর পেয়ে যাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম বড় সাইজের মধ্যে লাহোরি রেড কালারের মধ্যে। আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এটা গোল্লা।
গুল্লা কবুতর।
হ্যাঁ
গুল্লা কবুতর পাখির খাঁচা রাখছেন ভাই, খাঁচার অভাব নাকি?
ভাই, খাতা অভাব নাই, মানে অগর সেম মতন রাখছি।
তবে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ জি ভাই, ডিমে চলে আসছে এক হাজার টাকা।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার? কালারিং গুলো রানিং পেয়ার। এই পেয়ারটা আজকে দাম পড়বে কত? ডিম পেরে আসছে,
আর ডিম ডিমে চলে আসছে আমি বলছি।
ও সরি ডিমে চলে আসছে।
হুম, মুস্তি করতেছে।
আচ্ছা মুস্তি করতেছে, ডিমে চলে আসছে বন্ধুরা, যে কোনো টাইম ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
হুম, পিসের পিসেরটা মাটি, সামনেরটা নট.
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এক হাজার।
মাত্র এক হাজার টাকা। বন্ধুরা চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন এক হাজার টাকা। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই ব্ল্যাক লাহোরি।
ব্ল্যাক কালার মধ্যে লাহোরি, আমি না কালো কালার দেখতেছি ভাই। এই যে নটটা ডাকতেছে আর হাড়িতে ভাই ডিম পারছে।
হ্যাঁ হুম হুম গতকাল
হ্যাঁ কবে পারছে? গতকালকে পারছে না? এটা হচ্ছে মাদি, মাশাল্লাহ। আরেকটা ডিম পারলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে। পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
বাইশশো টাকা।
বাইশশো। বাইশশো টাকার পেয়ার বন্ধুরা দেখেন, না দেখালাই নয়। এই যে দেখেন, আমি কিন্তু একটু মানে ভালোভাবে দেখানোর অভ্যাস আমার, সেটা একটু সময় বেশি লাগতে পারে, আপনারা বলেন। যাই হোক, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকে, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, একটা ডিম পারছে কালকে, আর একটা ডিম পারবে আবার গত আগামীকালকে। তো এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকায়।
চিচি বাচ্চা কিং এর
চিচি বাচ্চা কিং এর কবুতরের। আচ্ছা এটা কি কালারের মধ্যে ভাই?
গেন্দা কালার।
গেন্দা কালার, মাশাল্লাহ।
হুম
এই ভাই মারে দিয়ে আবার চিচি বাচ্চা, এই চিচি করে আবার মারে ভাই, এটা নর হবে ভাই, নিশ্চয় নর হবে।
হ্যাঁ হ্যাঁ
আর পিছনেটা মারে না, এটা মাদি হতে পারে। একবারে বেবি না।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ওয়ান থাউজেন্ড।
এক হাজার, ওয়ান থাউজেন্ড আমার ডাইলগ, মাত্র এক হাজার টাকা।
Shafiq ভাইয়ের ডায়লগ। হ্যাঁ জি,
বন্ধুরা শৌখিন কবুতর বেবি, কালারটা হচ্ছে গেন্দা কালার, একদম চিচি বেবি, এক ঘরে বেবি। এই যে নর দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে পঁচানব্বই পার্সেন্ট না ভাই, শিওর নর মাদি।
আমি কিছু জানি না, সব শফিক ভাই জানি।
আচ্ছা
আমি বাচ্চা কোনোদিন গ্যারান্টি দিই না আজ পর্যন্ত।
যাই হোক, এই যে যেহেতু বোঝা যায় বলার চেষ্টা করছি,
কে এক হাজার টাকা কত বেচা ভাই, পরে পেলা লইতে পারবো না।
রাইট। তো এই পেয়ার আজকে নিতে পারবো ভাইয়ের কাছ থেকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
ভালোবাসা
ও ভাই ভালোবাসা করতেছে, ডিম টিম আছে নাকি?
ডিম পারা তো কথা, পারবো।
ডিম পারে নাই ভাই, পারার কথা পারবো না মাশাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে? ব্ল্যাক কালার লক্ষা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা লক্ষা না ভাই, সরি, এটা ফ্যান্ডেল।
ফ্যান্টেল কবুতর।
হ্যাঁ, আর দুমগিনি দেখেন, তেলগিনি দেখেন।
আচ্ছা ফ্যানগুলো দেখবো।
হ্যাঁ
আচ্ছা এখানে একটু সাদা সাদা দেখলাম নাকি, হালকা সাদা আছে বন্ধুরা, তবে মিসমার্কিং ধরা চলে না।
হ্যাঁ একটু হুম না, ওটা মিস মার্কিং হয় না।
তো যাই হোক, রাইট রাইট। তো যাই হোক, ওটা কি নর?
হ্যাঁ হুম একদম আঠারোশো টাকা।
ডানটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। মুস্তামুস্তি চলতেছে, দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, মাত্র আঠারোশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি সাদা লক্ষা ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করানো, এই যে নটটাই তো বলতেছে ভাই, এটা নর না, ওই পিছনেটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা পেটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিলে পড়বো পঁচিশশো টাকা।
একদম পনেরোশো টাকা, তাই নাকি? মানে ওই যে কালোটা সহ নাকি যেটা দেখাইলাম, ও নিচে আরেক জোড়া আছে।
না না, আরেক জোড়া আছে।
যাই হোক, এই যে বন্ধুরা দেখাই দিছি পেয়ারটা, মানে এই পেয়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ উনিশ বিশ আপনাদের কাছে লাগতে পারে কোয়ালিটি সিস্টেমে।
এক জায়গা টানছি, একবারে বেচলে ওই কমায় বেচুম।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যাই হোক, দুই জোড়া আমরা দেখাই দিছি, যার যে পেয়ার লাগে প্রতি পেয়ার পড়বে পনেরোশো টাকা। যে পেয়ার নেন না কেন দুই পেয়ারের রানিং পেয়ার। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা কম, মাত্র পঁচিশশো টাকা নিতে পারেন দুই পেয়ার। টেলগুলো দেখাই দেয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টেলের নর, ডানেরটা মাদি, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, দুই পেয়ার নিলে মাত্র পঁচিশশো টাকা। ও ভাই মুরগি আছে, কয় পেয়ার আছে আপনার কাছে?
মুরগি দিয়ে ব্যবসা করুন ভাই।
মুরগি দিয়ে ব্যবসা করবেন? মুরগির ব্যবসায় ভালো ভাই, মুরগি পছন্দ করে মানুষ বেশি। বন্ধুরা এগুলো কিন্তু এই মুরগি না, এটা কিন্তু ওই বোল্ডার মুরগি, ঠিক আছে?
এটি এটি আইসে দেশের বাইরে,
তাই নাকি? আচ্ছা, এই শৌখিন জোড়াটা কি রানিং ভাইয়া?
Full running,
full running না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
কেউ দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো।
একদম তিন হাজার পাঁচশো। ভাই সবাই তো ভাই সাড়ে চার হাজার পাঁচ হাজার দেয়, তো ইসমাইল ভাই কিন্তু একটু অন্যরকম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে ডানেরটা মাদি, বামেরটা নর, কোয়ালিটি কি আছে সব আপনাদের সামনেই আছে, যারা নেবেন আরো দেখে শুনে এই মধ্যে নক করে দেখে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার।
ব্ল্যাক শিকড়
ব্ল্যাক কালার শিখর বা স্প্রিং করে কিরকম করে?
অবশিষ্ট এটি।
ও ওদের বৈশিষ্ট্য এইটাই। যাই হোক, এটা আমার বুঝার ভুল। এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি হ্যাঁ,
ডিম বাচ্চা করানো না? বামেরটা কি নর, ডানেরটা মাদি না? বন্ধুরা দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
একদম দুই হাজার।
মাত্র দুই হাজার।
হুম,
বন্ধুরা মাত্র দুই হাজার টাকা এই চমৎকার শিখর কবুতর, একদম কালো কুচকুচে black colour, full jade spring. আমরা যে ভিডিও করতে আসি এরা যে একটু ভয় আতঙ্কে থাকবো, কাঁপা কাঁপি বন্ধ করবো, তা করে না, অল টাইম।
না,
রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
এটা কিং, মানে এটা পাসপোর্টের।
এটা পাঁচ ফেদারে কিং কবুতর, এ মাক্সিটা নর হয়ে গেছে, কালার না তো ব্ল্যাক কালার, এটা মাদি, কালার ব্ল্যাক একই, যাই হোক ইংলিশ আর বাংলা।
হ্যাঁ, মাক্সিটা নর আর কালাটা মাদি, ওই একই। হ্যাঁ,
তো পেয়ারটার বয়স চলতেছে পাঁচ ফেদার, তবে নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। বড় ভাই খুবই চমৎকার শেপের মধ্যে একদম তুতার ঠোঁট যাকে বলা হয়, বিউটি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে। এই কি আন্ডা আছে ভাই?
জি, ঢাকার বাইরে কোনো আন্ডা দেওয়া যাবে না।
আন্ডা কয়টা আছে ভাইয়া? ঢাকার বাইরে আন্ডা দেওয়া নিষেধ, কারণ গাড়ি ঘোড়া চাপ পরে পরে অভিযোগ করেন আপনারা।
হুম, আরে কি আরে কি কয় আপনি, এটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
যারা নিতে চান এসে নেবেন। যাই হোক, যারা ডিম সহকারে নিতে চান এখানে এসে নেবেন, আর যারা ঢাকার ভিতরে আছেন আন্ডা সহকারে দেওয়া যাবে না ভাই। বড় ভাই এই পেয়ারা কত পড়বে?
এটা একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এটা কিন্তু সাদা কালার বিউটি না, এটা কিন্তু কালো ডায়মন্ড, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পিয়াটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, হাড়িটা দুইটা ডিম রয়েছে। ডিম সহকারে যারা নেবেন তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে?